বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেন। যখন উমাইয়া ইবনে খলফ জানলেন বেলাল আমার ধর্ম ত্যাগ করেছে, আমাকে আর প্রভু মানে না, বেলাল অন্য একজনাকে প্রভু মানে, মোহাম্মদকে বিশ্বাস করে। নবী বলে বেলালকে ধরে বলে, এই বেলাল, তুমি নাকি আমার ধর্ম ছেড়ে মুহাম্মদের ধর্ম কবুল করেছো? বেলাল বলে, হ্যাঁ করেছি, তে কি হয়েছে? বেলালকে ধরে যখন উমাইয়া ইবনে খলফ খুব মারধর করে, মারতে মারতে সে হাঁপায় যায়। তার মন্ত্রীদেরকে বলে, তার গোষ্ঠীদেরকে বলে, আই কে আসো বেলালকে মারো। সবাই যখন বেলালকে মারতে মারতে সবাই যেন অনিষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায়, কাফেররা মক্কার ছোট ছোট বাচ্চাদের কাছে ছেড়ে দেয়, বলে আর গলায় রশি পরাও, হাতে রশি পরাও, টানো টানো যতক্ষণ না ইসলাম না ত্যাগ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন কাফেররা মার খেয়ে পালিয়ে গেল, তারা কঠিন ক্ষয়ক্ষতি হয়ে গেল। কাফেররা যখন পালানোর পরে একটা বছর পরে ক্ষয়ক্ষতির থেকে তারা যখন উদ্ধার হলো, তাদের মাল আবার অস্ত্র তারা গুছাই নিলেন। বদরের যুদ্ধ থেকে পালানোর পর তারা ক্ষয়ক্ষতির থেকে যখন উঠলেন, আবার তারা যুদ্ধের ঘোষণা দিলেন, উহুদ যুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদের সাথে পরামর্শ করলেন, কাফেরদের তো সংখ্যা মেলা, আমাদের সংখ্যা তো অনেক কম, মাত্র আমরা মুসলমানের সংখ্যা হলো 700 জন। ওদিকে আব্দুল্লাহ ইবনে সুলুম 300 জন ছিলেন, কিন্তু তিনি মুনাফিক ছিলেন। আমাদের সমাজে মুনাফিক নাই? মসজিদে নামাজ পড়ে মুনাফিক নাই? নামাজ পড়ে সামনে কাতারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবিহ টিপে সুদখোর নাই? কি কথা, আমি কি ভুল বলতেছি আপনাদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে নিয়ে উহুদ যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের দিক দিয়ে কাফেররা আসার একটা সম্ভাবনা ছিল, পিছ থেকে কাফেররা আক্রমণ করলে মুসলমানরা বিপরাজিত হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি তোমার সঙ্গে 50 জন সাহাবী দিছি, তুমি সব এই মক্কার পাহাড়ে তুমি বসে থাকবা, এখানে তোমরা স্থির হয়ে থাকবা। আমরা উহুদ যুদ্ধে আমরা যদি শহীদ হয়ে যাই, আমরা যদি জিতেও যাই, আমরা যদি হেরে যাই, তবু তোমরা এই মক্কার পাহাড়কে তোমরা ছাড়বা না, কারণ এই মক্কার পাহাড়কে তোমরা যদি ছেড়ে দাও, এদিক দিয়ে শত্রুরা আমাদের প্রতি আক্রমণ করার সম্ভাবনা আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার যখন বন্দী করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, আমার সাহাবী, এখানে তোমরা 50 জন ব্যক্তিকে নিয়ে দাঁড়িয়ে থাকবা, যদি যুদ্ধে আমরা পরাজিত হই তবু তোমরা এই স্থান কখনো ছাড়বা না। যখন উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল আকারে যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কাফেররা মার খেয়ে তারা পালাতে বাধ্য ছিল। তারা এই কাফেররা পালাতে বাধ্য ছিল, তারা যেন ময়দান না ছাড়ে এই জন্য 14 জন তারা মহিলা এনেছিলেন, তাদেরকে নাচ দেখাবে আর গালি দিবে, পালিয়ে গেলে তারা মাঠ থেকে না পালিয়ে যায়। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন, উহুদ যুদ্ধ থেকে কাফেররা পালাতে বাধ্য হলো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 50 জন সাহাবীকে বলেছিলেন, তোমরা কখনো মাঠ ছাড়বা না, স্থান ছাড়বা না। অন্যান্য সাহাবা কেরাম দেখলেন, আমরা তো বিজয় লাভ করেছি, আমাদের আর এই পাহাড়ের উপরে থাকা লাগবে না। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, না না, রাসূল বলেছেন আমরা যদি হেরে যাই তবু তোমরাও যেন এই পাহাড়কে ছাড়বা না, আমরা যদি বিজয় হয়ে যাই তবু তোমরা যেন পাহাড়কে ছাড়বা না, আমরা মার খেয়ে টুকরা টুকরা হয়ে যাই তবু যেন পাহাড় ছাড়বা না। কিন্তু কিছু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথা শুনলেন না। মক্কার পাহাড় থেকে যখন নেমে আসলেন, আসার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হযরতে ওই সময় তিনি এখনো মুসলমান হন নাই, উবাই ইবনে কাব এখনো মুসলমান হয় নাই, খালিদ ইবনে ওয়ালিদ, তারা তাদের সঙ্গী নিয়ে পালা যাইতেছিলেন। পিছন থেকে তাকায় দেখে ওই মক্কার পাহাড়ের উপরে আর সাহাবা কেরাম নাই, মাত্র 10 জন সাহাবা কেরাম আছেন। উবাই ইবনে ওই কাফের খালিদ ইবনে ওয়ালিদ এখনো মুসলমান কিন্তু হয় নাই, তিনি সুযোগ পেয়ে অনেক সাহাবা অনেক কাফেরকে নিয়ে ওই 10 জন সাহাবীর উপর আক্রমণ করলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর তুমুল আকারে যুদ্ধ করতেছিলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ওই 10 জন সাহাবী যখন শহীদ হয়ে গেলেন, মাঠ তাদের পরিষ্কার হয়ে গেল। পিছ থেকেই সাহাবা কেরামদেরকে মার শুরু করেছিলেন। এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান একটা গজব শুরা দিলেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একজন সাহাবী ছিলেন। এই সাহাবী যখন শহীদ হয়ে গেলেন, তার চেহারা কিছু রসুলের মতন ছিল। মক্কার মধ্যে ছড়াই দিল, ও যুদ্ধের মধ্যে ছড়াই দিল, নবীজি আর নাই, নবীজি শহীদ হয়ে গেছে। সাহাবা কেরাম দেখলেন যেই মদিনার মধ্যে আমার বিশ্ব নবী রসুলুল্লাহ নাই, সেই এলাকার মধ্যে, সেই দেশের মধ্যে আমরা সাহাবা কেরাম বেঁচে থাকার কোনো অধিকার নাই। অনেকেই তলোয়ার ফেলে দিল, হাতে শক্তি কমে গেল, পায়ে জোর কমে গেল, জমিন তাদের জন্য সংকীর্ণ হয়ে গেল।
আর কিছু সাহাবী বলেন, এই তোমরা কেন তলোয়ার ফেলতেছো, কেন তোমরা মনোবল হইতেছো, কেন তোমরা মনোবল হইতেছো? রসুল যেই পথে শহীদ হয়ে গেছেন আমাদেরকেও সেই পথে শহীদ হয়ে যেতে হবে, এই জন্য আমরা তুমুল আকারে যুদ্ধ করব। মুসলমান ভাইরা যখন তুমুল আকারে যুদ্ধ করেন, এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন আর জমিন আর দুনিয়াতে নাই, সাহাবা কেরাম পাগল হয়ে গেছেন। যুদ্ধ করতে করতে একজন সাহাবী রসুলকে দেখলেন পাহাড়ের কোনায় আত্মগোপন করে আছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে আছে। ওই সাহাবী চিৎকার মেরে বলেন, আমাদের রসুল বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো জীবিত আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফেরদের মুসলমানদের হাতে তলোয়ার উঠে যায় অটোমেটিক, হাতে শক্তি ফিরে আসে, পায়ে শক্তি ফিরে আসে, তুমুল আকারে যুদ্ধ করে। উতবা ইবনে আবি ওয়াক্কাস একটাই তার লক্ষ্য ছিল, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় দিলে আমাদের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আজকে যদি মুহাম্মদকে এই রাস্তায় থেকে বিদায় না করতে পারি তাহলে আমাদের কোনো রক্ষা নাই। এই জন্য মুসলমান ভাইরা, উতবা ইবনে আবি ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে চারটা বড় বড় পাথর নিক্ষেপ করেছিলেন। একটা পাথর নবীজির মুখে গিয়ে লেগে নবীজির কয়েকটা দাঁত ভেঙে গিয়েছিলেন, নবীজি আহত হয়ে গেছিলেন। আব্দুল্লাহ ইবনে কুমিয়া এই বড় শয়তান ছিলেন, মুসলমানদের ভিড় ভাঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরে একটা মাথায় যখন আঘাত করে, নবীজির মাথার মধ্যে হেলমেট ঢুকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত গলগল বের হইতেছেন, দাড়ি মুবারক ভিজে গেছেন। এই অবস্থা দেখে সাহাবা কেরামকে ডেকে বলেন, আমার সাহাবা কেরাম কে আছো, আমার জন্য জীবন দিয়ে দিবা, আমি রসুল তার জন্য জান্নাত তার ঠিকানা করে দিলাম। সাহাবা কেরাম এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ফেলেছেন। কাফেররা চারিদিক দিয়ে তীর মারে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটা তীরও হিনে নাই। হযরত আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথা উঠানোর আগে আমার মাথা উঠবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকের আগে ইয়া রাসূলুল্লাহ আমার বুকটা পেটে দিব, খবরদার আপনি বুকটা যেন আপনি ওদের দিকে পাতিয়ে দিবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য জান দিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা কেরাম চারিদিকে ঘিরে রাখছেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা কানা মাই ফিল জান্নাহ। এ দুনিয়ার বাসী শুনে রাখো, যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে, রাসূলকে মহব্বত করবে, রাসূলের জন্য জীবন দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের জন্য জীবন দেওয়ার কারণে দ্বীনকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন।
আবু তালহা চলে আসলেন। নবীজি ডাকলেন, আর কি আসো, আসো আমার দিকে, জান্নাতের ঠিকানা আমি করে দিলাম। আনসার গোত্র থেকে 12 জন সাহাবী রাসূলকে এসে চারিদিকে ঘিরে নিলেন। কিন্তু কাফেরদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য হলো নবীজিকে আজ দুনিয়াতে রাখবো না, আজকে তাদেরকে শেষ করে দিব। কিন্তু নবীজিকে কি শেষ করতে পারছে? হ্যাঁ, আমরা কেমন মুসলমান? সাহাবা কেরাম রক্ত দিয়েছে, জমিনে রক্ত ঝরাইছে, শহীদ হয়ে গেছে, হাত কেটে গেছে, নবীজির ইজ্জতে রক্ষা করার জন্য যুদ্ধ করছে, তবু নবীজির ইজ্জতকে মানহানি হতে দি নাই। আমরা এমন মুসলমান, নবীজিকে গালি দেয়, আমাদের মুখটাও খুলি না, আমরা নবীজির ইজ্জতকে রক্ষা করতে পারি না। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, যারা নবীকে ভালোবাসতে শিখলা না, যারা নবীকে ভালোবাসতে শিখলা না, কাল কিয়ামতের দিন ওই নবীর সুপারিশ তোমরা কেউ পাবা না, পাবা না, কেউ পাবা না নবীর সুপারিশ। মুসলমান হইলে সে জান্নাতি না, মুসলমান হলে সে জান্নাতি না। সামনে কাতারে নামাজ পড়লে সে মুসলমান না। অনেক সামনে কাতারে নামাজ আছে, সুদখোর ঘুষখোর, সুদখোররা হলো আল্লাহ দুশ্মন। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। কে আপনাদের সমাজে সুদখোর নাই? সভাপতি এরকম নাই? বহুত মসজিদে আছে সুদখোর, বড় সুদখোর, কোটি টাকার মালিক, বিল্ডিং বানাচ্ছে, উনি আবার মসজিদের সভাপতি, ঠিক না? এরকম সভাপতিকে আল্লাহ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সাহাবা কেরাম শিক্ষা দিয়েছেন, উহুদ যুদ্ধে শিক্ষা দিয়েছেন। দেখো আমরা নবীজির জন্য জীবন দিতে রাজি আছি, তবু নবীজিকে আমরা দুনিয়া থেকে বিদায় হতে দিব না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যে ভালোবাসে, আমাকে যে মহব্বত করবে, ওই বান্দার জন্য আমি আল্লাহ রসুল জান্নাতের জন্য যথেষ্ট। এমনি জান্নাতে সস্তা না। নামাজ পড়বেন রসুলের ভালোবাসা থাকবে না, নামাজ পড়ে মিথ্যা কথা বলবেন, নামাজ পড়বেন নবীকে গালি দিবেন, নামাজ পড়বে ইমানকে গালি দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানাতুল কুফরি, ইয়ানাতুল কুফরি, ইয়ানাতুল উলামাই কুফরিন। যারা আলেমকে গালি দেবে আর হলো কাফের হয়ে গেল, হুকমি হবে কাফের হয়ে গেল। আলেম তাদের আমল আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বিনষ্ট করে দিবেন। আমরা অনেকে আছি না আলেমকে গালি দিই। তো মুসলমান ভাইরা আমার, উহুদ যুদ্ধে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, কে আসো আমার জন্য জানটা দিবান? সাহাবা কেরাম চারিদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঁকড়ে ধরলেন। আবু আমের নামে এক ব্যক্তি ছিল, আবু আমের ফাসিক একজন ব্যক্তি ছিল, কাফের ছিল।
উহুদ যুদ্ধে মাঝে মাঝে জায়গায় বড় বড় খেন্দুক করে রাখছিল, যাতে মুসলমান এই খেন্দুকের মধ্যে পড়ে যায় আর মুসলমানদেরকে আমরা কতল করব। ঘটনাক্রমে নবীজি যখন সাহাবা কেরামরা নিরাপদে দান করেছিলেন, নিরাপদ দান করার পরও কাফেররা নবীজির পরে একটাই লক্ষ্য ছিল, নবীজিকে আর দুনিয়াতে রাখবো না। আল্লাহ নবীজিকে সাহাবা কেরাম যখন এক যাই একজন নিরালাই আনবেন, নিরাপদ জায়গায় আনবেন, আনতে আনতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গর্তের মধ্যে পড়ে গেলেন। ওই গর্তটা ওই খন্দুক করেছিল আবু আমের ফাসেং। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে কাফেররা নবীজিকে জোরে একটা আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে নবীজির রক্ত জমিনে পড়বে। এমন অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার মেরে বললেন, কে আছো আমার গায়ে রক্তগুলো মুছে দাও, আমার রক্ত যদি আজ জমিনে এক ফোঁটা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে ধ্বংস করে দিবেন। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীজির গায়ে জিহ্বা লেগে দিয়ে রক্তগুলো চেটে চেটে খেয়েছেন। আর হযরতে আব্দুল্লাহ ইবনে সিনান বলেন, আমি তো রক্ত খাইতেছি না, আমি যেন জান্নাতের ফল খাইতেছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি রক্ত তিনি পান করতেছেন আর বলতেছেন আমি জান্নাতের ফল খাইতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সাহাবীর, যেই ব্যক্তির গায়ে আমি রসুলের রক্ত পান করেছে, আমি রসুলের রক্ত পান করেছে, ওই শরীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন জাহান্নামে দিবে না, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। যেই রসুলকে দেখলে জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলে যায়, যেই রসুলকে দেখলে জাহান্নামের আযাব নিভে যায়, যেই রসুলকে দেখলে কাফেররা মুসলমান হয়ে যায়, আর আমরা হলো শেষ উম্মত হয়ে এত দামি হয়েও নবীজির কথা মানতে পারে না, আল্লাহ তাআলার বিধান মানতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট হয়ে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, হে দুনিয়ার মুমিন শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কুড়াই করেছি, বিআমওয়ালুহুম বিআমওয়ালুহুম আনফুসুহুম বিআমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিব তোমাদের মাল আর তোমাদের জানের বিনিময়ে। যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার জন্য জানকে বিনয় করবে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার জন্য জানকে কুরবানি করবে, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার জন্য সম্পদকে মসজিদ মাদ্রাসা গোরস্থানে দিবে, জিহাদের সময় খরচ করবে, জিহাদের সময় মানুষকে সাহায্য করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তির জন্য জান্নাত তাদের জন্য ওয়াজিব বানায় দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, তুমিনুনা বিল্লাহি রাসূলিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যারা ঈমান আনবে, আপনি রাসূলকে যারা অনুসরণ করবে, মহব্বত করবে, তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আপনি রাসূলকে অনুসরণ করার পরে যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে জিহাদ করবে, জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওয়ানফুসিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানফুসিকুম ওয়া আমওয়ালিকুম, এরপরে যারা তাদের নিজের নফসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে হিবা করে দিবে, তাদের মালকে খরচ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দিয়ে দিব। এই জন্য মুসলমান ভাই, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, এই সম্পদ খরচ করা, যত খরচ করবেন আখিরাতে আপনার জমা থেকে যাবে, আখিরাতে জমা থাকবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় রাগান্বিত হয়ে থাকবে কিয়ামতের ময়দানে। কিন্তু যারা মসজিদ মাদ্রাসায় দান করেছেন, জিহাদের পথে দান করেছেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য মানুষ এখনো সময় আছে, যতই মানুষ অন্যায় করে থাকুক, যদি সে শিরক না করে থাকে, যতই সে অন্যায় করে থাকুক, গুনাহ করে থাকুক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিমান তুজা তুবা লিমান ওয়াজাদা ফি সাইফাতি ইস্তিগফারান কাসীরা, সবথেকে সফলতা ওই ব্যক্তি অর্জন করবে আমার উম্মতের মধ্যে যার আমলনামায় বেশি বেশি ইস্তিগফার পড়বেন, যার আমলনামায় বেশি বেশি ইস্তিগফার থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন। শুধু তাই নয় রে মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীজি জানাই দিলেন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে জানা দিলেন, কুল্লু বনি আদম খত্তাউন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, হে বনি আদম তোমরা শুনে রাখো, প্রত্যেক বনি আদম গুনাহগার, প্রত্যেক বনি আদম গুনাহগার, তবে অখায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব থেকে বনি আদমের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি আল্লাহর কাছে বড় দামি, যার গুনার মধ্যে বেশি বেশি তওবা আছে। তওবার ব্যক্তির গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেন, আত-তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, যে ব্যক্তি খাঁটি দিলে ইখলাসের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহকেই মাফ করে দিবেন।
আপনারা দেখেন যে মেসেজ 100-200 মেসেজ যখন ওয়াল ডিলিটে মারে, একটা মেসেজ কি থাকে? তখন সব তার মেসেজগুলো ডিলেট হয়ে যায়। ঠিক অমনিভাবে যে ব্যক্তি খাঁটি দিলে আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগি সব গুনাহকে মাফ করে দিবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেন। যখন উমাইয়া ইবনে খলফ জানলেন বেলাল আমার ধর্ম ত্যাগ করেছে, আমাকে আর প্রভু মানে না, বেলাল অন্য একজনাকে প্রভু মানে, মোহাম্মদকে বিশ্বাস করে। নবী বলে বেলালকে ধরে বলে, এই বেলাল, তুমি নাকি আমার ধর্ম ছেড়ে মোহাম্মদের ধর্ম কবুল করেছো? বেলাল বলে হ্যাঁ করেছি, তে কি হয়েছে? বেলালকে ধরে যখন উমাইয়া ইবনে খলফ খুব মারধর করে, মারতে মারতে সে হাঁপায় যায়। তার মন্ত্রীদেরকে বলে, তার গোষ্ঠীদেরকে বলে, I K আসো বেলালকে মারো। সবাই যখন বেলালকে মারতে মারতে সবাই যেন অনিষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায়। কাফেররা মক্কার ছোট ছোট বাচ্চাদের কাছে ছেড়ে দেয়, বলে আর গলায় রশি পরাও, হাতে রশি পরাও, টানো টানো যতক্ষণ না ইসলাম না ত্যাগ করবে, ইসলাম যতক্ষণ না ত্যাগ করবে বেলালকে তোমরা পুরা মক্কার মধ্যে টেনে হেসে নিয়ে বেড়াও, কখনো তোমরা তাকে শান্তি থাকতে দিবা না। মুসলমান ভাইরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করার পরেও তবু আল্লাহ তাআলার বিধানকে ছাড়ে নাই। যখন দেখলেন উমাইয়া দেখলেন কোনোভাবে ইসলাম আর ত্যাগ করে না, মুহাম্মদের ধর্ম আর ছাড়ে না, কাফেরদেরকে বলেন, ও কাফেররা, ও আমার দলের নেতারা, যাও তোমরা মরুভূমিতে বেলালকে নিয়ে গিয়ে তার হাতটা বন্ধ, পা বন্ধ, বালুর উপরে চাপা দিয়ে বুকের উপরে পাথর চাপা দিবা, রোদে তার যখন কষ্ট হবে দেখবা এমনিতে ইসলাম ছেড়ে দিবে। জিব্বা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বিশাল বড় পাথর চাপা দেওয়ার কারণে তার জিব্বা বের হইতেছিল, তবু ইসলাম ছাড়ে নাই। উতবা ইবনে আবি শাইবা বলেন, হযরত আবু জেহেল বলে ইসলাম ত্যাগ করবা নাকি বলো? উতবা ইবনে আবি শাইবা বলে ইসলাম ত্যাগ করবা নাকি বলো? বিলাল বলে না না, আমি ইসলাম ত্যাগ করব না। জিব্বাটা নড়াই কানের কাছে, জিব্বাটার কাছে কানটা দেখে, কানটা ভিড়াই দেখে, আহাদ আহাদ শব্দ, আল্লাহ এক। হ্যাঁ, কাফেরদের বলে এখনো তো সে আল্লাহ আল্লাহ করে। বিলাল বলেন আমার জীবন চলে যাবে, আমার জীবন চলে যাবে, আমার মতন হাজার বেলাল জীবন দিয়ে দিবে, তবু আমি আল্লাহ তাআলার দিন, আমি ইসলামকে বের করব না। এক পর্যায়ে বিলালকে অনেক মারছেন, মার খেতে খেতে অনিষ্ট হয়ে গেছে কাফেররা, তবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা অনিষ্ট হয় নাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ছাড়ে নাই। ওই মুহূর্তে পৃথিবীর সমস্ত কাফের বেলালের উপর আক্রমণ করেছে, বেলালকে অত্যাচার করেছে, তবু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ছাড়ে নাই। ও মুসলমান, আমরা কেমন মুসলমান হইলাম? এত কষ্ট দেওয়ার পরও তিনি আল্লাহর বিধানকে ছাড়ে নাই, আল্লাহকে অস্বীকার করে নাই। আর আমরা কিছু টাকার লোভে কাদিয়ান হয়ে যাই, খ্রিস্টান হয়ে যাই, বৌদ্ধ হয়ে যায়, হিন্দু হয়ে যাই, নিজের দিনকে বিক্রয় করে দিই, নিজের ধর্মকে বিক্রয় করে দিই। আমরা নেতার পক্ষে কথা বলি, আলেমের পক্ষে কথা বলে না, হুজুরদের পক্ষে কথা বলে না, দিনের পক্ষে কথা বলে না। কেমন মুসলমান তুমি, কাল কিয়ামত দিনে কিভাবে নাজাত পাবা? আমার মুফতি সাহেব বলে গেছেন, কিয়ামতের দিন কোনো নেতা দিয়ে কাজ হবে না, কোনো মন্ত্রী দিয়ে কাজ হবে না, যদি কাজ হয় এরকম মৌলবী দিয়ে কাজ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের সুপারিশ করার অনুমতি দিবে। এই জন্য মুসলমান ভাইরা, যদি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান, কবরে আযাব থেকে বাঁচতে চান, এক আল্লাহর বিধান আপনি মেনে নেন, কবরে আপনাকে শান্তি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে বলে দেন ওয়াস-সালাতু নূর, নামাজ তার জন্য কবরে নূর হবে, আখিরাতে নূর হবে। যারা নামাজ না পড়ে কবরে চলে যাবেন, তার জন্য কবর বড় ভয়ঙ্কর হয়ে যাবে, কবর তার জন্য আগুনের বাগান হয়ে যাবে। আর যার ভিতরে নামাজ থাকবে, আল্লাহর বিধান থাকবে, আল্লাহ তাআলাকে মেনে চলেছেন, তার জন্য কবরে রাখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। আর যারা যৌবনকাল ইবাদত করেছেন, আল্লাহ ডাকছেন, আল্লাহকে বলেন নাই, কিয়ামত দিন হাসরের ময়দানে সূর্যের তাপের কারণে আপনার মগজগুলো জমিনে পড়তে থাকবে, পুড়ে তামা হয়ে যাবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সবাই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, কিন্তু কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনার যদি আমল ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলার বিধান মেনে চলেন, রসুলের তরিকা মেনে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা আছে, এই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের, মুশরিক, বেঈমান, সুদখোর, ঘুষখোরদের হিসাব নিকাশ নেওয়ার আগে ইমানদার ব্যক্তিদেরকে আমি আরশের নিচে ছায়া দান করব। সাহাবা কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যার ঘর নাই, বাড়ি নাই, সম্পদ নাই, সেই হলো গরিব। আল্লাহ নবীজি বললেন, না না, গরিব হলো কিয়ামতের ময়দানে বহুত নামাজ নিয়ে, রোজা, হজ, যাকাত নিয়ে উঠবে, কিন্তু তার আমলনামায় থাকবে কাউকে থাপ্পড় মেরেছিল, তার আমলনামায় থাপ্পড় মারা থাকবে, তার আমলনামায় গালি দেওয়া থাকবে, তার আমলনামায় সুদ থাকবে, ঘুষ থাকবে, তার আমলনামায় জুলুম থাকবেন। এই ব্যক্তি কিয়ামতের দিন সব থেকে অসহায় গরিব। কাল কিয়ামতের ময়দানে আপনি যে তাকে থাপ্পড় মেরেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এই ব্যক্তি দুনিয়াতে আমাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছে, আজকে বদলা দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যাও যাও বদলা নিয়ে নাও। আরেকজন এসে বলবে, আল্লাহ এই ব্যক্তি দুনিয়াতে আমার উপরে জুলুম করে, আমার সম্পদ জোর করে দখল করেছে, আল্লাহ তুমি আর আজকে বদলাতে দিয়ে দাও। আল্লাহ বলবে, যাও তুমি বদলা নিয়ে নাও। যখন মুসলমান ভাই ওই ব্যক্তির কাছে যাবে, তার আমলনামায় থেকে যখন দিতে থাকবে, দিতেই থাকবে, আর তার আমলনামা থাকবে না, আরো কিছু পাওনাদার চলে আসবে, বলবে আল্লাহ গো, আমিও তো তার কাছে পাওনাদার, আমিও তার কাছে পাই, আমাকে গালি দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে তার তো আর কোনো আমল নাই, বান্দার তোমার যেই আমল আছে, বান্দা তোমার যেই গুনাহগুলো আছে, ওই গুনাহগুলো তার আমল নামায় দিয়ে দাও, আর বান্দা তুমি জান্নাতে চলে যাও, আরো গুনার বোঝা নিয়ে জাহান্নামে চলে যাবে। এই জন্য মুসলমান ভাইরা, দুনিয়াতে ক্ষমতা দিয়েছে বোধহয় ক্ষমতা দেখানো যাবে না, বংশের বল দিয়েছেন বলাই বংশের বল দেখানো যাবে না, শরীরে বল দিয়েছে বিদায় শরীরে বল দেখানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে মেনে চলতে হবে। যারা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানকে মেনে চলতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন। এই জন্য হযরত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে ডেকে বলেন, যারা দুনিয়াতে চারটি কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিরাপদে জান্নাত দান করবেন। আল্লাহ নবীজি বলে, আফসুস সালাম, এ দুনিয়ার মানুষ শুনে, আইয়ুহান নাস, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি রাসূল ডিক্লার দিয়ে দিলাম, চারটা কাজ যদি তোমরা করতে পারো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবে। এক নম্বর আফসুস সালাম, মানুষকে বেশি বেশি সালাম দেওয়া, বড় ছোটদেরকে সালাম দিবে, ছোট বড়দেরকে সালাম দিবে। যদি আপনি সালামের কাজ চালু করতে পারেন, সালাম যদি আপনার এলাকার মধ্যে প্রচলন করতে পারেন, আল্লাহর নবীজি বলেন যেই মহল্লায় যে এলাকার মধ্যে যত বেশি সালাম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এলাকার মধ্যে আল্লাহ ভূমিকম্প দান করবেন না। এক নম্বর। দুই নম্বর হলো সালাম দেন আপনার স্ত্রীকে, দেন কোন দিন, নিজের ভাবিকে তো খুব সালাম দেন, প্রতিবেশী যুবতী মহিলাকে সালাম দেন, কিন্তু নিজের স্ত্রীকে সালাম দেন না, নিজের মাকে তো সালাম দেন না। আপনার নিজের মাকে সালাম দিতে লজ্জা লাগে, অথচ এলাকার মহিলাদেরকে সালাম দিতে আপনার মজা লাগে। যেখানেই মজা আছে সেখানেই ঝামেলা আছে। দুই নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াতিমুত তাম, হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত দিনে বলবেন আপনাদেরকে ডেকে, হে দুনিয়ার মানুষ শুনে রাখো ধনীরা, আমি তো গরিব ছিলাম, অসহায় ছিলাম, না খেয়েছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলাম, তোমরা তো আমার খোঁজ নাও নাই, কেউ তোমাকে খানা খাও নাই, কেউ আমার চিকিৎসা করো নাই। কাল কিয়ামতের ময়দানে আমরা বলবো, আল্লাহ তুমি তো আমাদেরকে চিকিৎসার সম্পদ দিয়েছো, আমাদেরকে তুমি ভালো করো, আল্লাহ তুমি তো আমাদের খাও, তুমি তো পান করো, তুমি তো আমাদের সম্পদ দিয়েছো, আল্লাহ তোমাকে আমরা কি সম্পদ দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো ধনীরা, ওই যে তোমার বাড়ির পাশে অসহায় ছিল, গরিব ছিল, যদি তোমরা তাকে খানা খাতে, তাকে দান করতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খাওয়ানো হতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দান করা হতো। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এতিমকে মহব্বত করো, ভালোবাসো, খাওয়াও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ফল খাওয়াবে। 3 নম্বর মুসলমান ভাই আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা বজায় রাখা। আমরা কি পারি? যদি বোন আমার আপনার থেকে সম্পদের ভাগ চায় আর বোনকে দেখতে পারে না, ঠিক না? যদি বোন আসে বলে ভাই সম্পদের ভাগ দাও, বোনের সাথে সম্পর্ক শেষ, ঠিক না? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসিলুল আরহাম, যারা আত্মীয়তা বজায় রাখবে, আত্মীয়তা সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের তাদেরকে নিরাপদে জান্নাত দান করবেন। আপনাদের অনুরোধ, যারা কথা বলেন না ভাইয়ের সাথে, নিজের মায়ের সাথে, বাবার সাথে, চাচার সাথে, আজকে গিয়েই সালাম দিবেন। না হলে যদি হতে পারে আপনার মউত চলে আসে, আপনি কিন্তু নিয়ত করেছেন যাওয়ার আগে আপনার মউত চলে এসে, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ক্ষমা চাওয়া, ওই শত্রুটা ছিল, শত্রুকে সালাম দিয়েছেন, তার সাথে কথা বলেছেন, আর শত্রু থাকবে না, কারণ আপনি এখানে নিয়ত করে উঠছেন। একটা ছোট্ট ঘটনা বলি, একজন ব্যক্তি খুনি ছিলেন, 99টি খুন করেছিলেন। একজন আবেদকে বলেন, সে আলেম ছিল না, আবেদকে সে বলেন, আমি তো 99টি খুন করেছি, আমার কি খুনের মাপ আছে, তওবা আছে? উনি তো আবেদ ছিলেন, আলেম ছিলেন না। আবেদ বলে, না না, তুমি 100টা খুন করেছো, তোমার জন্য কোনো তওবা নাই, আল্লাহ তোমার জন্য জাহান্নামকে ওয়াজিব বানাইছে, কোনো তওবা নাই। ও বলে, আমার যদি তওবা না থাকে, খুনের মাপ না থাকে, তো তোকে বাঁচিয়ে রাখবো কেন, তোকেও বসা দিই। দি কয়জন পূরণ করলো বলেন? 100 জনকে পূরণ করলেন। এরপরে তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের নূর জ্বালায় দিয়েছেন। তওবা করার জন্য সে পাগল পারা হয়ে গেছেন। কিছু দূর যাওয়ার পরে একজন আলেম থাকে, আলেমকে জিজ্ঞাসা করে, আমার কি তওবা করার কোনো পথ আছে? আমার কি আল্লাহ গুনাহ মাফ করবে? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যার আমলনামায় শিরক নাই, সে যদি গুনাহ করতে করতে পাহাড় বানায় ফেলে আর খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ক্ষমা নিয়ে হাজির হয়ে তাকে জান্নাত দিয়ে দিবেন।